ভগবান আমাদের দুটো মানুষকে আমাদের রক্ষা করার জন্য পাঠায়, তিনি হচ্ছেন পিতা মাতা। কিন্তু যার বাবা মা নেই তারা পুরো পৃথিবীটাই শূন্য।
হরি।
জেনে রাখবে, তোমার পরিবার যদি তোমার সঙ্গে থাকে তুমি পুরো পৃথিবীর লোকের সঙ্গে লড়াই করতে পারবে। কিন্তু যদি পুরো পৃথিবী তোমার সঙ্গে থাকে, পরিবার না থাকে, তুমি নিঃস্ব। একটা ছেলের জন্য যদি বাবা মা না থাকে তবুও ছেলেটা লড়াই করতে পারে, তাই তো বাবা, যার হোক কাছে মানুষ হয়ে যাবে। কিন্তু একটা মেয়ের মানুষ হওয়া বড় কষ্টে। একটা মেয়ে না পারে না নিজের সব কথা কাউকে বলতে, মায়ের মতো করে কাউকে বলতে পারবে। একটা ছেলে চা দোকানের বাইরে শুয়েও রাত কাটাতে পারবে, কিন্তু একটা মেয়ে তো পারবে না। চিন্তা করে দেখো ওই মায়াবতীর কি অবস্থা। একটা মা ছোটবেলায় দেখিয়ে দিয়ে গেছে একটা রাধা মাধব, ও মাধব বলে দিয়ে গেছে, এ জগতে আপন কেউ নেই, ওই রাধা মাধব আপন রে। ওই রাধা মাধবকে তুই দুঃখের কথা বললেই সে শুনতে পারে, বলে তো দেখ। একটু আসতে বাবা। তো বাবা সবাই বলছে, যখনই দুঃখ হয় রাধা মাধবের কাছে গিয়ে বলে, মাধব তুমি আমার সঙ্গে আছো তো, কেউ না থাক তুমি আমার সঙ্গে আছো তো, কেউ আমার দুঃখ না বুঝুক তুমি তো বুঝবে বলো। দেখতে দেখতে মেয়েটা বড় হলো, মেয়েটার বিয়ে দেওয়া হলো। কারণ আগেকার খুব অল্প বয়সে বিবাহ হতো। যার সঙ্গে বিবাহ হলো মায়াবতী দ্বিজ ঘোষ, তিনি ছিলেন খুব ভক্ত মানুষ। আর্থিক সচ্ছলতা নেই বাবা, টাকা পয়সাই জীবনের সব নয়। যে দিন আনে দিন খায়, সে যে বলে এই যে কেটে যাচ্ছে, আর যে দিনে কোটি টাকা ইনকাম করে, দাদা কেমন আছো, এই চলে যাচ্ছে। এখন দরিদ্র মানুষ খুঁজে পাওয়া মুশকিল, কারণ সবার আর্থিক সচ্ছলতা হয়ে গেছে। তেমন সুখী মানুষ খুঁজে পাওয়াও মুশকিল, দুর্লভ, বিলুপ্ত প্রাণী।
হরি।
এমন কেউ নেই বলতে পারে আমি সুখী। এই যখন কেউ না সুখী, আমি এরকম বলেছিলাম এক জায়গায়, আমি বলি সুখী মানুষ খুঁজে পাওয়া মুশকিল, এখানে কেউ আছে সুখী? ও বাবা, একজন না শুয়ে শুয়ে হাত, আমি সুখী। তো বাবা খেয়ে নিলে সবাই সুখী, তখন তো ঘুম হচ্ছে। ও সুখী যেখানে শুয়ে আছে, ও যে একটা কুকুরের পাশে শুয়ে আছে সেটা তো আর সে জানে না, বলে আমি সুখী। রাধে রাধে। ও বাবা, এই ভেতরে জ্বালাটা যে অনেক বেশি। ভালো সবাইকে বাসো, আশা কারোর প্রতি করো না, আশা ভাঙলেই দুঃখ হবে।
হরি।
আশা রেখো না, দেখবে দুঃখ হবে। কিন্তু আমরা কাউকে একটু ভালোবাসলেই আশা করে বসি।
মা, মায়াবতী মায়ের ঘরে আর্থিক সচ্ছলতা খুব একটা নেই, কিন্তু স্বামী যা আনে তাতে রাধা মাধবের সেবা দিয়ে তাদের দুজনার সংসার ভালোই চলে যায়। আর যেখানে আমার রাধা মাধবের নিত্য সেবা হয় সেখানে দুঃখ ঢুকতে ভয় করে, কারণ ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ অনাদির আদি যিনি সর্বকারণের কারণ। সচ্চিদানন্দময় বিগ্রহ, সচ্চিদ আনন্দের বিগ্রহ। ওমা, যার ঘরে আনন্দের বিগ্রহ বসে আছে সেখানে দুঃখ ঢুকবে কি করে? কিন্তু মা গো, মায়াবতী যে গোবিন্দকে বড্ড ভালোবাসে, বড্ড ভালোবাসে, এত ভালোবাসে। আর ভগবান কি বলেছে গো? যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ,
আমি করি তার সর্বনাশ।
তথাপিও যদি না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসের অনুদাস।
আমি হই তার, আমি হই তার, আমি হই তার দাসের অনুদাস।
ও মায়াবতী, ছোটবেলা থেকে তো আমাকে অনেক ভালোবাসলে, তা বলি পরীক্ষা দিতে পারবে? হ্যাঁ, পরীক্ষা যে দিতে হবে। কারণ বাবা, আমি আগেই বলেছি, ভেজাল জিনিসটা ভগবান পছন্দ করে না, খাঁটি টানে। তাই মায়াবতী, তুমি কতটা খাঁটি ভক্ত আমাকে দেখতে হবে। শুরু হলো মায়াবতীর পরীক্ষা। ও বাবা, আমাদেরকে ভগবান অনেক দুঃখ দেয়, কষ্ট দেয়, কি দেয় না? যারা দেখবেন কৃষ্ণ ভক্ত নয়, যারা চুরি ডাকাতি করে, খারাপ কাজ করে, তারা ভালোই আছে। কিন্তু এ জগতে যারা সৎ হয় তাদের দুঃখ থাকে না? থাকে না বাবা? যে ভগবান আমি তোমাকে ভালোবাসে, তুমি আমাকে কষ্ট দিচ্ছ, আমরা কিন্তু ব্যাপারটা ভুল বুঝি। ও মা, মায়েরা বলেন, এইখানে ধরুন একটা বাচ্চা এসে খুব দুষ্টুমি করছে, মায়েরা কি করবেন? চকলেট দিয়ে ভোলাবে। কিন্তু যদি নিজের ছেলেটাই দুষ্টুমি করে কি করবে? ও মা, তোমার ছেলেটা খুব দুষ্টুমি করছে, কি করবে? রে দুমাদুম দিয়ে যতক্ষণ না চুপ করে মারতেই আছে। কি বাবা, ঠিক বলছি তো? পরের ছেলেকে কি মারতে পারে? তাকে কিন্তু চকলেট দিচ্ছে, ভালোবাসছে, চকলেট দিচ্ছে, আর নিজের ছেলেকে মারছে, দুষ্টুমি করলেই মারছে, শাসন করছে। কেন? শাসন সেই করে যে ভালো বাসে।
হরি
শাসন সেই করতে পারে যে তোমাকে আপন ভাবে। ওগো, ভগবান তোমাকে দুঃখ দিচ্ছে মানে কি বুঝে নাও, সে আমাকে আপন করে নিয়েছে। আপন করেছে বলে তো শাসন করতে পারছে। মা জানে আমি ছেলেকে যতই মারি সে আমাকে মা বলে ডাকবেই, সে আমাকে ছেড়ে যাবে। তাই তো মা শাসন করতে পারে। মা জানে আমি ওকে শাসন করতে পারি, মারতে পারি, হয়তো আঘাত লাগবে, একটু পরে গিয়ে আমি ওই আঘাতের জায়গাটায় হাত বোলাবো। মা জানে আমি ছেলেটাকে যতই মারি, ছেলেটা যদি হোঁচট খেয়ে রাস্তায় পড়ে যায়, সবার আগে আমি গিয়ে তাকে তুলে ধরবো। তাই ভগবানও জানে আমি আমার ভক্তকে যতই পরীক্ষা করি, সব দুঃখ থেকে আমি তাকে রক্ষা করব।
হরি
তাই সে পরীক্ষা করে আপন ভাবে বলে। তাই যদি ভগবান তোমাকে পরীক্ষা করে, কষ্ট দেয়, কোনোদিন বলো না হে ভগবান তুমি ভালো নয়, কষ্ট দিয়েছো কেন। মনে আনন্দ করো, কারণ ভগবান আমাকে আপন করে নিয়েছে। মায়াবতীর পরীক্ষা শুরু হলো, স্বামী স্ত্রীর সংসার দেখতে দেখতে মায়াবতী গর্ভবতী হলো। খুশির খবর না দুঃখের খবর গো? খুশির খবর, আরো আনন্দ হয়ে। হ্যাঁ, সংসারে নতুন একজন মানুষ আসবে, কিন্তু বাবা ওই যে বললাম পরীক্ষা, সন্তান গর্ভে এলো। সন্তান গর্ভে আসার কিছু মাস পর স্বামী দ্বিজ ঘোষ মারা গেল।
হরি।
মা, বাবা নেই, মা নেই, মেয়েটা স্বামীও নেই, কার কাছে যাবে গর্ভের সন্তান? হে দয়া, তুমি আমায় কেমন পরীক্ষা নিচ্ছ বলতে পারো? সবাইকে যখন মেরে দিলে আমাকে বাঁচিয়ে রেখেছ কেন? শুধু আত্মাটাই তো আছে এই দেহে, শুধু শরীরটাই আছে, হৃদয়টা তো একেবারে ভেঙে দিয়েছে। কে আছে আমার এই জগতে? একা যদি রাখতে তাও বেঁচে যেতাম, গর্ভে আরেকজনকে দিয়েছো, কি করে বড় করব, কি করে লালন পালন? তুমি আমার কেমন পরীক্ষা নিচ্ছ দয়াময়? তোমাকে আমি এত ভালোবাসি, আর তুমি কিনা আমাকে এত কাঁদাতে ভালোবাসো। তুমি আমাকে জীবনে অনেক দুঃখ দিয়েছ, কোনোদিন তোমাকে আমি অভিযোগ করিনি, আজও করব না। অভিযোগ কেন করব? তুমি তো সবারই ভালো চাও। তবে তোমার কাছে যেমন আমি কোনোদিন অভিযোগ করি না, আজও করব না। তবে প্রতিবার যেমন আমি তোমাকে জানাই, হে দয়াময়, তুমি আমাকে কষ্ট দাও, দুঃখ দাও, যন্ত্রণা দাও, সেই কষ্ট সহ্য করার মতো ক্ষমতা দিও। তুমি আমাকে পরীক্ষা করো, কিন্তু সেই পরীক্ষার উত্তীর্ণ হওয়ার মতো শক্তিটা আমায় দাও। এইরকম ভাবে আমরা কোনোদিন ভগবানকে বলেছি?
বিপদে মনে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাহি বাদিলে সান্ত্বনা, দুঃখ যেন করতে পারি জয়।
হরি
এটা করো তোমার জীবনের মূল মন্ত্র। কথাগুলোর মানে কি বলছে? বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। তুমি আমাকে বিপদে রক্ষা করো, এটা আমি তোমার কাছে চাইবো না। কেন? আজকে একটা বিপদে পড়েছি, বলবো রক্ষা করো, কাল আবার একটা বিপদ আসবে, আবার মন্দিরে যাব না। বিপদে মোরে রক্ষা করে নহে মোর প্রার্থনা, এটা চাই না। বিপদে যেন না করি ভয়, কোনো বিপদকে যেন ভয় না করি, আমি এগিয়ে যেতে পারি। দুঃখ তাপে ব্যথিত চিত্তে, দুঃখের তাপ যখন আমার চিত্ত, চিত্ত মানে মন, যখন দুঃখের তাপ আমার মনটাকে দগ্ধ করবে, হ্যাঁ জ্বালিয়ে দেবে, যখন আমরা দুঃখ পাই, আমাদের প্রিয় মানুষ ছেড়ে হয়তো চলে গেল, পাশের লোক এসে বলে কাঁদিস না, কি হয়েছে, সব ঠিক হয়ে যাবে, এটাকে বলে সান্ত্বনা। কারোর সান্ত্বনা লাগবে না। সান্ত্বনা পেয়ে কি হবে যদি আমাকে সান্ত্বনা দেওয়ার কেউ না থাকে? দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাহি বাদিলে সান্ত্বনা, দুঃখ যেন করতে পারি জয়। এই কৃপা করো যেন পৃথিবীর সব দুঃখ আমি জয় করে নিতে পারি।
হরি
নিতাই গৌর হরি হরি হরি।
হরি
আর একটা কথা সব সময় মাথায় রাখবে, সাময়িক কষ্ট হোক, ভগবান যা করে যা করে মঙ্গলের জন্য। কারণ আজ হয়তো খারাপ হচ্ছে, এই খারাপটাই একদিন ভালো হয়ে যাবে। তুমি যা ভাবছো তার থেকে ভালো কিছু সে ভেবে রেখেছে। আজকে তোমাকে কেউ কষ্ট দিলে সব উত্তর তুমি কেন দেবে? তুমি আমাকে উত্তর দিলে, তুমি একটা আমাকে চড় মারলে আমি দুদিন পর ভুলে যাব, কিন্তু সে যদি উত্তরটা দেয় সারা জীবন মনে রাখবো।
হরি
তাই কিছু উত্তর নিজে চুপ থেকে তাকে দিতে দাও, কারণ তার উত্তরটা, তার জবাবটা খুব কড়া হয়, তার বিচারটা খুব সৎ হয়। তাই মা মায়াবতী মায় যখন স্বামী মারা গেল, কি করে চলবে গর্ভে সন্তান? ভাবছো বসে চলবে কিসে? তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, তুমি ভাবো শুধু তাকে।
হরি
তাই গৌর হরি হরি হরি। হে দয়াময়, বিপদে পড়েছি, শুধু সঙ্গে থেকো, আর কিচ্ছু চাই না, তোমার সঙ্গ হলেই পারাপার হয়ে। শুধু নাম করে বসে বসে, হে দয়াময় তোমার সাথে শরণ নিলাম। আশেপাশের মানুষের সহযোগিতায় মাতৃগর্ভে বেড়ে উঠছে বিহারী। ও মা, আজকে মায়াবতী মা গর্ভবতী হয়েছে, নাম করছে, আর আপনারা গর্ভবতী হলে কি করেন? তাই তো ঠিক বলছে বাবারা।
আগেকার বাবারা একটা চিন্তা করে দেখুন, আগেকার মেয়েদের যখন বিয়ে হতো একটা ছোট্ট বই দিত, বইটার নাম কি বলুন তো? লক্ষ্মী পাঁচালী। মনে আছে? ঠাকুমাদেরকে জিজ্ঞেস করবে কি দিত না? প্রত্যেকের বাড়িতে গীতা থাকবে না, একটা লক্ষ্মী পাঁচালী থাক। প্রতি বৃহস্পতিবার বাড়িতে বাড়িতে পড়া হতো। কি পড়া হতো? হ্যাঁ কি না? জোরে বলো। এই জন্যে বউগুলো লক্ষ্মী ছিল না, অলক্ষ্মী ওটা বলতে নেই। এখন একটা কথা চিন্তা করে বাবা, স্বামী যদি আসামি হয়, স্বামী যদি কি হয়, সবারটা স্বামী নয়, আসামিও কিছু কিছু আছে। স্বামী যদি আসামি হয়, স্ত্রীর ক্ষমতা আছে আসামিকে স্বামী করার, কিন্তু স্ত্রী যদি স্ত্রী হয়, কোন স্বামীর ক্ষমতা নাই স্ত্রী থেকে স্ত্রী করতে পারে। নারীর এমন ক্ষমতা। কারণ মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে। মাটি, মাটি, আমার গর্ভে ধারিণী মাটি যদি ভালো হয় সকল সন্তান ভালো হবে। তাই তো সংসার সুখের হয়, সংসার নরক হয়। বলে সামনে মা বসে আছে, এখনই যদি রমণীর গুণে বলি ঘরে গিয়ে আমাকে আর রাখবে না। না, ওটাও রমণীর গুণে। বাবা কোটি টাকা রোজগার করে আনে, তাও মাস শেষে নেই আর নেই। কেউ 10 টাকা রোজগার করে আনলেও সেই সংসারে সুখ নারীর কাছে। তাই তো আমা হিরণ্যকশিপু অসুর, প্রহ্লাদ অসুর ছিল ভক্ত, কারণ মা কয়াধু দেবী ছিলেন ভক্তিমতী। এই যে মাকে গর্ভে, সন্তানটাকে গর্ভে নিয়ে ওই যে নাম করছে সবসময়, ওই যে তৈরি হচ্ছে, ওই যে শুনছি, ওই যে শুনছি।